আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা হচ্ছে এখন যেটা দেখবো সেটা হচ্ছে বা যে সাবজেক্টগুলো নিয়ে এখন হচ্ছে আমরা সাবজেক্ট অ্যাকচুয়ালি যেটা নিয়ে এখন আমরা দেখবো সেটা হচ্ছে আপনার কম্পিউটার আর্কিটেকচার এবং microprocessor. So first of all একটা জিনিস দেখে ফেলি, বা আমরা এই ভিডিওটাতে স্পেসিফিক্যালি হচ্ছে আমরা শর্ট কোশ্চেনগুলো দেখবো, অর্থাৎ অতি সংক্ষিপ্তগুলো দেখবো। সো প্রথম বিষয় হচ্ছে যে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়বো, তার আগে একটা জিনিস বুঝি যে কম্পিউটারের আর্কিটেকচার জিনিসটা অ্যাকচুয়ালি কি। দেখেন যে কম্পিউটার আর্কিটেকচার মানে হচ্ছে যে আর্কিটেকচার মানে হচ্ছে মেনলি কাঠামো, গঠন এই টাইপের, ঠিক আছে? তো এখন আর্কিটেকচার মানে হচ্ছে যে একটা কম্পিউটার ঠিক কিভাবে কাজগুলো করে, যেমন একটা ইনপুট কিভাবে নেয়, একটা আউটপুট কিভাবে, মানে ইনপুট নেওয়ার পর সেটাকে কিভাবে প্রসেস করে, আউটপুটটা কিভাবে দেখায়, এই যে ডিজাইনটা করছে না, যে একটা কম্পিউটার কিভাবে ইনপুটটা নেবে, কিভাবে প্রসেস করবে, কিভাবে সেটাকে আপনার হচ্ছে দেখাবে, এর যে অভ্যন্তরীণ গঠন বা কাঠামো, এটা মেনলি একটা কম্পিউটার আর্কিটেকচার। আরো সহজভাবে যদি বলি যে কম্পিউটার কিভাবে ডেটা প্রসেস করে, স্টোর করে, ইনপুট আউটপুট পরিচালনা করে, এই যে নিয়ম বা ডিজাইন যেটা আছে, ঠিক আছে, যে কিভাবে ইনপুট নেবে, প্রসেস করবে, আউটপুট নিবে, এটা ডিজাইনটা না, এই ডিজাইনটাকে বলা হয় হচ্ছে আপনার কম্পিউটার আর্কিটেকচার। তো চলেন প্রথম আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে মাইক্রো ইনস্ট্রাকশন জিনিসটা অ্যাকচুয়ালি। আচ্ছা, সো মাইক্রো মানে হচ্ছে খুবই ক্ষুদ্র বা ছোট ছোট, ঠিক আছে? এখন ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশনা, তার মানে মাইক্রো ইনস্ট্রাকশন হচ্ছে খুবই ছোট ছোট কিছু নির্দেশনা প্রদান করা। এখন আপনি এই সংজ্ঞাটা পড়লে খুবই কনফিউজড এবং কিছুই বুঝতেও না পারেন, মানে কিছুই বুঝবেন না এমন একটা পরিস্থিতি আপনার কাছে আসতে পারে। তো এই জিনিসটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে কিছু জিনিস জানতে হবে। তো চলেন ওই জিনিসগুলো আমরা প্রথমে একটু বুঝে ফেলি, ঠিক আছে? আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে দেখেন আমাদের এই যে ক্লক সাইকেল, ঠিক আছে, মানে মেনলি আমাদের যে এক্সিকিউশন গুলো হয়, অর্থাৎ স্যাপ ওয়ানের যে এক্সিকিউশন গুলো হয়, অর্থাৎ সিম্পল অ্যাজ পসিবল যে অধ্যায়টা আমরা পড়তেছি, এই এ সিম্পল অ্যাজ, সিম্পল এতে অ্যাজ, পিতে পসিবল, সিম্পল অ্যাজ পসিবল ওয়ান যেটা আছে, এটা মেনলি ছয়টা হচ্ছে আপনার টি হচ্ছে টি স্টেপ থাকে, অর্থাৎ হচ্ছে এটা মেনলি কিভাবে বলা হয় যে আপনার এক্সিকিউশন করতে মেনলি ছয়টা ধাপ, টি দ্বারা মেনলি আমরা ধাপ বলতেছি যে T1 একটা ধাপ, T2 একটা ধাপ, তো এরকম মোট ছয়টা ধাপ থাকে। তো একটা এক্সাম্পল নিই first of all, let's say আমি এর মধ্যে রাখবো হচ্ছে বি প্লাস সি। এখন কোনো এক সময় বি এর মধ্যে আমি 10 রাখছিলাম এবং সি এর মধ্যে 20 রাখছিলাম। এখন এই সিচুয়েশনটাকে আমরা হচ্ছে এই আপনার স্টেপের মাধ্যমে বুঝবো। সো এগুলো অ্যাকচুয়ালি কি যে অর্থাৎ একটা বড় একটা প্রোগ্রাম করবেন বা বড় একটা কোনো কাজ করবেন, তখন এই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করা লাগে, ওই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোকে মেনলি বলা হয় ইনস্ট্রাকশন, মাইক্রো ইনস্ট্রাকশন। এখন দেখেন কি হবে, তো যখন আপনি যোগটা করতে যাবেন, তখন কি করতে হবে, ফার্স্ট অফ অল এই যে বি এর যে অ্যাড্রেস এটা জানতে হবে না কোথায় আছে। তো প্রথম যেটা সেটা হচ্ছে প্রোগ্রামের কাউন্টার থেকে মেমোরি অ্যাড্রেস রেজিস্টার যেটা আছে সেটা কি অ্যাড্রেসটা পাঠায়। তার মানে হচ্ছে আপনি যখন এভাবে লিখবেন যে বি প্লাস সি, তখন কি হবে, আমাদের যে প্রোগ্রাম কাউন্টার আছে সে তার মেমোরি অ্যাড্রেসের যে রেজিস্টারগুলো আছে ওইখান থেকে বলবে যে বি এর যে একটা বি এর তুমি তো ভ্যালুটা নিবা, আচ্ছা ভালো কথা, তো এটার একটা অ্যাড্রেস আছে, সে অ্যাড্রেস হচ্ছে let's say A to B, তো এই একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসে তুমি এটা পাবা। তো প্রথম কাজ হচ্ছে এইটা যে আমাদেরকে বলবে যে এই অ্যাড্রেসে তুমি বি এর ভ্যালুটা পাবা। প্রথম কাজ হয়ে গেল। তার মানে টি প্রথমে যে কাজটা করবে যে আমাদের অ্যাড্রেসটা কোথায় আছে বা কোন অ্যাড্রেস আছে এটা আমাদেরকে ফার্স্টে বলবে। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের মেমোরি থেকে এই যে অ্যাড্রেসের এগেইনস্টে কি ভ্যালুটা দেওয়া আছে, let's say এগেইনস্টে কত দেওয়া আছে, আমরা 10 দিচ্ছিলাম, তার মানে এই যে 10টা আছে। এখন সিপিইউর কাজ হচ্ছে যে এই 10টাকে দ্বিতীয় স্টেজে আমাদের নিয়ে আসা, অর্থাৎ এখন 10 বি এর জায়গায় আমাদের 10টা আসবে, এরকম একটা বিষয় হবে। একইভাবে সি এর জন্য সেম কাজটা হবে, তো সি এর জন্য মেনলি আমাদের 20টা নিয়ে চলে আসবে। তার মানে দ্বিতীয় স্টেজটা ছিল হচ্ছে আমাদের, দেখেন বড় একটা কাজ করতেছি আমরা, যোগ করতেছি, তাই না, একটা বড় কাজ হিসেবে ধরবো। তো এই বড় কাজের জন্য কি কি করা লাগতেছে, ফার্স্টে এই দুইটা যে আপনার রেজিস্টার আছে তার যে অ্যাড্রেসটা নিলাম, তারপরে এর যে ভ্যালুটা আছে ভ্যালুগুলো নিলাম। এখন দেখেন, এখন আমরা যে ইনস্ট্রাকশনটা দিচ্ছি তো ইনস্ট্রাকশনে রাখতে হবে, তার মানে দ্বিতীয় স্টেজটা হচ্ছে এই যে 10টা, এই 10টা এই বি এর জায়গায় রিপ্লেস হবে, রিপ্লেস হয়ে এই যে বি এর মধ্যে এখন আপাতত রেখে দেবে, আগে তো অ্যাড্রেসটা আসছে তাই না, এখন আপাতত আমাদের 10টা রাখতে হবে। বা বলতে পারেন যে ইনস্ট্রাকশন যে রেজিস্টার আছে সেখানে এই আপনার যে আমরা জিনিসগুলো দিচ্ছি 10 20 যেগুলো দিলাম, এগুলো মিললে হচ্ছে সে কি করবে, নিজের কাছে রাখবে। এখন যখন রাখা হয়ে গেল, এখন বুঝবে যে এইগুলো দিয়ে আমরা কাজটা কি, যে ইনস্ট্রাকশন দিলাম যে বি প্লাস সি, অর্থাৎ ভ্যালুটা নিয়ে আসছি 10, তারপরে এখানে 20টা নিয়ে আসছি। আচ্ছা একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার দেখেন এগুলো বুঝতে পারলে আপনি সবগুলো বিষয় বুঝতে পারবেন, আপনি রচনামূলকগুলো খুবই বুঝতে পারবেন, মানে খুব সহজে বুঝতে পারবেন আর কি। তো 10 এবং 20 যোগ করতে বলতেছে, এটা ছিল ইনস্ট্রাকশন, অর্থাৎ এটা ছিল তৃতীয় ধাপ। যে আমরা অ্যাকচুয়ালি কি করতেছি, ইনস্ট্রাকশন রেজিস্টারে এই ইনস্ট্রাকশনটা লোড করে দিচ্ছি যে আমাদের এই কাজটা করবো। সাথে সাথে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই দুটো যোগ করে এর মধ্যে রাখতে হবে, এটা ইনস্ট্রাকশন। তো এই দুইটা কই যাবে, এটা T3 এর মধ্যে যাবে। এখন T4 বোঝার চেষ্টা করবে যে এটা অ্যাকচুয়ালি জিনিসটা কি, যেমন এই দুটো যোগ করতে হবে, তো এটা বুঝবে, তারপরে যোগ করার পর এখানে রাখতে হবে। তো এই একটা স্টেজ ছিল, এই স্টেজটা কই যাবে, 4 নাম্বার স্টেজ যাবে। এখন 5 নাম্বার স্টেজ যে কাজটা করবে যে এটা এক্সিকিউশন করবে, অর্থাৎ এই দুটো যোগ করে এর মধ্যে রেখে দিবে, এর মধ্যে রেখে দিবে। এটা হবে আপনার 5 নাম্বার স্টেজ, 5 নাম্বার স্টেজ, অর্থাৎ এক্সিকিউশন হবে। 5 নাম্বার স্টেজে আপনার এক্সিকিউশন হবে। এত কথা কেন বলতেছি, কারণ হচ্ছে আপনাকে এটা বুঝতে পারলে আপনি বাকি যা আছে সবগুলো এইটার উপর রিলেটেড সবকিছু। এই জন্য ফার্স্টে আপনার মাইক্রো ইনস্ট্রাকশনে যাওয়ার আগে এটা বোঝার চেষ্টা করতেছি।
তো দেখেন এই 5 নাম্বারটা। এখন 6 নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই মেমোরিতে যে আপনার এক্সিকিউশনের যে ফলাফল আসলো, এই ফলাফল আপনাকে রেখে দিব। অর্থাৎ এর অ্যাড্রেসে মনে করেন যে এই ভ্যালুটা চলে আসবে যে 30। এখন এর একটা অ্যাড্রেস আছে মনে করেন ACL, এই অ্যাড্রেসে চলে আসবে কত, 30 চলে আসবে। আচ্ছা, তারপর আপনি যখন প্রিন্ট করবেন তখন কি করবে, সেম একটা ইনস্ট্রাকশন যাবে যে আপনার এই এর মধ্যে যাবে, এর মধ্যে যাওয়ার পরে এই ভ্যালুটা প্রিন্ট করে দেবে বা দেখায়। দেখেন এই যে 6টা কাজ করলাম না, এই 6টা কাজ আমরা বুঝে গেছি না? এখন দেখেন কি হচ্ছে, এখন আমরা বলছি প্রতিটা ক্লক সাইকেল, প্রতিটা ক্লক সাইকেল কি T1 T2 T3। Control sequence, control sequence মানে এক একটা, দেখেন কন্ট্রোল সিকোয়েন্স মানে হচ্ছে টি এর পরে T2, তারপরে T3, তারপরে T4, একে বলা হয় সিকোয়েন্স, ঠিক আছে, একটার পর একটা। কম্পিউটার যে ওয়ার্ড কন্ট্রোল ওয়ার্ড পাঠায় অর্থাৎ সিগন্যাল পাঠায় যে কোনটার পর কোনটা হবে, কোনটার পর কোনটা হবে। স্যাপ 1 কম্পিউটার প্রোগ্রামিং করার জন্য দেখেন এগুলো হচ্ছে এক একটা হচ্ছে আপনার কাজ। দেখেন LAD, AAD, sub, out, hit. তো এখানে দুইটা জিনিস বলি, এক হচ্ছে এল অ্যাড হচ্ছে আপনার যোগ করা, যা আমি যেটা দেখালাম, সাব হচ্ছে বিয়োগ করা। এই পাঁচটি নির্দেশনা ব্যবহার করে, মানে আপনি যে ইনস্ট্রাকশন দেন না কেন মেনলি এই কাজগুলোই হয়, লোড করা, আপনার হচ্ছে যোগ করা, বিয়োগ করা, তারপরে আপনার প্রিন্ট করা, এই কাজগুলো মেনলি হয়। এখন দেখেন এই যে আমরা ক্লক পালসগুলো দিচ্ছি না, এই যে ক্লক পালসের আপনার কন্ট্রোল সিকোয়েন্স অনুযায়ী যে আপনার 1 বাই 1 আপনি যে নির্দেশনাগুলো দিচ্ছেন T1 T2 T3 T4 T6, এই যে প্রত্যেকটা এক একটা ছিল একটা মাইক্রো ইনস্ট্রাকশন, যেটা মেনলি যখন আপনি অ্যাড লিখতেছেন তখন এই কাজটা হচ্ছে, আপনি যখন সাব দিচ্ছেন তখন এই কাজটা হচ্ছে। তো সাব হচ্ছে মেনলি একটা ফুল ইনস্ট্রাকশন এখন বা মেন ইনস্ট্রাকশন। এখন এইটার করার জন্য যে আপনার ইনস্ট্রাকশনগুলো, আপনার আরো যে ইনস্ট্রাকশনগুলো পড়লাম আমরা, তো এইগুলোকে মেনলি বলতেছি আমরা মাইক্রো ইনস্ট্রাকশন। তারপরে তার মানে মাইক্রো ইনস্ট্রাকশন হচ্ছে একটা ছোট একটা ইনস্ট্রাকশন যেটা কোনো একটা বড় ইনস্ট্রাকশন করার ক্ষেত্রে, অর্থাৎ বড় একটা ইনস্ট্রাকশন করবেন, তো এই ক্ষেত্রে আপনার এই মাইক্রো ইনস্ট্রাকশন মেনলি ছোট ছোট যে ইনস্ট্রাকশনগুলো করতে হয় ওই বড় ইনস্ট্রাকশনটা করার জন্য, এইগুলোকে মেনলি বলা হয় মাইক্রো ইনস্ট্রাকশন। সো হোপফুলি বুঝতে পারছেন মাইক্রো ইনস্ট্রাকশন অ্যাকচুয়ালি জিনিসটা কি ছিল। আচ্ছা, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপনার ফেজ সাইকেল জিনিসটা। দেখেন ফেস মানে কি, ফেস মানে নিয়ে আসা, ঠিক আছে, ধরে নিয়ে আসা। যেমন হচ্ছে বলে বলটা ফেস করো, বলটা ধরে নিয়ে চলে আসো। আচ্ছা দেখেন কম্পিউটারে যখন আমরা কোনো একটা কাজ করবো, প্রথমে জানতে হয় যে আমরা কি করবো, তাই না? কি করবো এটা জানতে হয় না, তো এটাকে বলা হয় ইনস্ট্রাকশন, যে আমরা কি করব এটা হচ্ছে একটা ইনস্ট্রাকশন, যে ইনস্ট্রাকশনগুলো আমি নিজে দিই। এখন দেখেন এখানে ফার্স্ট একটু পড়ি, কোনো ইনস্ট্রাকশনের জন্য মেমোরি থেকে কোনো ডেটা পড়তে কিংবা মেমোরিতে ফেস আউট করতে কম্পিউটার কন্ট্রোল যে সকল টাইমিং স্টেট কাজ করে তাকে বলে ফেস সাইকেল। দেখেন টাইমিং স্টেট, এটা কিন্তু T1 T2 T3 এইগুলোই কিন্তু মেইন বিষয়, এগুলোর উপর ডিপেন্ড করে আমরা বুঝবো এখন ফেস সাইকেলটা। দেখেন প্রথম যেটা ছিল, প্রথমটা কি ছিল, অ্যাড্রেসটা বোঝা, তাই না? এখন দ্বিতীয় সাইকেলটা কি ছিল, ওই অ্যাড্রেস থেকে ডাটাটা নিয়ে আসা। এই যে আপনি কাজটা করতেছেন না, যে আপনি ডাটাটা নিয়ে আসার জন্য যে সাইকেলগুলো ইউজ করতেছেন, এই সাইকেলগুলোকে মেনলি বলা হচ্ছে ফেজ সাইকেল। বুঝতে পারলেন?
তার মানে ফেজ সাইকেল হচ্ছে যে আপনার যে ফার্স্ট অফ অল আমাদের যে প্রোগ্রাম, আমাদের যে আপনার প্রোগ্রাম কাউন্টার যে থাকে সে বলে যে আমাদের মেমোরির কোথায় আমাদের অ্যাড্রেসটা আছে, মানে আমি যে বিটা দেখতে চাচ্ছি বির মধ্যে 10টা বা 20 আছে, এটা কই আছে, এটা বলবে আমাদের প্রোগ্রাম কাউন্টার। এটা বললো আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তোমার ALC, একটা মনে করুন আনুমানিক একটা অ্যাড্রেস ধরলাম, আচ্ছা এইখানে আছে তুমি পাবা ওইখানে, ওটা আমাদের প্রোগ্রাম কাউন্টারটা বলে দিল। এখন সিপিইউ করবে, সিপিইউ যে কাজটা করবে এইখান থেকে ভ্যালুটা নিয়ে আসবে। দেখেন এই যে নিয়ে আসলেন, তারপরে কি হবে, তারপরে মনে করেন এই যে বি এর মধ্যে রেখে দিল এখন, বা এখন মনে করেন যে ইনস্ট্রাকশন যে দিবে যে বি প্লাস সি করো, তাহলে কি হবে, এখন 10, বি এর ক্ষেত্রে 10টা নিয়ে আসলো, তারপরে যোগ করার ক্ষেত্রে আপনার সি এর একটা ভ্যালু নিয়ে আসলো দেশে 20। তো এই যে কাজটা করলো না, এই যে তিনটা ধাপ আপনি পার করলেন, এগুলোকে মেনলি বলা হয় ফেজ সাইকেল। তার মানে আপনি মেমোরি থেকে ডেটা আপনি নিয়ে আসবেন, এই নিয়ে আসার জন্য যে আপনার এই যে টাইমিং স্টেজ ইউজ করে, এই সবগুলোকে একসাথে বলা হয় কি ফেজ সাইকেল। ফেজ সাইকেল করতে হলে কি করতে হয়, ফার্স্ট অফ অল অ্যাড্রেসটা জানতে হবে, অ্যাড্রেসটা নিয়ে আসতে হবে, তারপর ওই জায়গায় অ্যাড্রেসটা রাখতে হবে। ইনস্ট্রাকশন আপনার হচ্ছে কি বলে আপনার ইনস্ট্রাকশন যে আপনার রেজিস্টার থাকে তার মধ্যে নিয়ে আসতে হবে, তাই না? তাছাড়া আপনি ভ্যালুটা ধরবেন কিভাবে, অবশ্যই 10টা যখন নিয়ে আসলে অবশ্যই ধরতে তো হবে। তো এই যে তিনটা ধাপ, এইগুলোকে একসাথে বলা হয়, মেনলি বলা হয় আপনার ফেজ সাইকেল। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপনার মেশিন সাইকেল জিনিসটাকে। তারা একটু পানি খেয়ে নিই। আচ্ছা, তো এখন দেখেন মেশিন সাইকেল জিনিসটা কি, সিপিইউ একটা কাজ বলছে, ঠিক আছে? এই সিপিইউ একটা কাজ বললো, এই কাজটা সম্পূর্ণ করার জন্য যতগুলো আপনার সাইকেল আপনার হচ্ছে একসাথে কাজ করে, মানে সম্পূর্ণ একসাথে যে সাইকেলগুলো কাজ করে এগুলোকে বলা হয় আপনার হচ্ছে মেশিন সাইকেল। যেমন দেখেন আমাদের মোট 6টা আছে ফেজ সাইকেল, 3টা আছে এক্সিকিউশন সাইকেল। এখন এই ছয়টা যে স্টেজ আছে, এই 6টা স্টেজকে মেনলি বলা হয় আপনার হচ্ছে মেশিন সাইকেল। যেমন T1, T2, এগুলোকে মেনলি বলা হয় কি, ফার্স্ট অফ অল আপনাকে ফেস করতে হবে, তারপর আপনাকে কি করতে হবে, তারপর আপনার ডিকোড করতে হবে, এক্সিকিউশন করতে হবে, স্টোর করতে হবে। আচ্ছা, এখানে বললো 6টা, তাই না? এখন 6টা তো আপনাকে মেনলি বললাম একটু আগে দেখালাম যে প্রথম কি করে আপনাকে ফার্স্ট অফ অল কি করতে হবে। দেখেন এই আমি একটা জিনিস বলি, তো দেখেন আমি যখন বলছি A plus B, এই কাজটা কার, এই কাজটা কার, এটা ব্রেনের কাজ, কম্পিউটার ব্রেন। কম্পিউটার ব্রেন কে? সিপিইউ। তো সিপিইউ তে কাজটা করবে, তার মানে কি সিপিইউ কি কাজ করে, অ্যাড করে, যোগ করে, বিয়োগ করে, গুণ করে, ভাগ করে, মানে মেনলি যোগ আর বিয়োগের মাধ্যমে গুণ ভাগগুলো করে। তারপর আপনার এগুলো প্রিন্ট করে দেয়। এই যে কাজটা, এই কাজটা কি একটা সিপিইউর কাজ। এই সিপিইউ কাজ করার জন্য কি করতে হয়, ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে অ্যাড্রেসটা বুঝতে হবে কোথায় আছে, তারপর প্রোগ্রাম কাউন্টার এটাকে আপনি বলবে অ্যাড্রেস কই আছে, তারপর অ্যাড্রেসটা আপনি নিয়ে আসবেন, তারপর অ্যাড্রেস নিয়ে আসার পর আপনি বুঝবেন এটা কি করতে হবে, তারপর আপনি হচ্ছে সেটাকে এক্সিকিউশন করবেন। তো এরকম যে 6টা জিনিস আপনাকে দেখালাম, তো মেনলি এই 6টা জিনিসকে একসাথে বলা হয় আপনি মেশিন সাইকেল। অর্থাৎ একটা জিনিস সিপিইউ একটা কাজ আপনাকে বলবে, ওই কাজ সম্পূর্ণ করতে যতগুলি স্টেজ একসাথে কাজ করে বা একসাথে মিলে ওই এক্সিকিউশনটা সম্পূর্ণ করে, সেটাকে বলা হয় আপনি মেশিন সাইকেল। দেখেন সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনি বুঝতে পারলে রচনামূলক আপনি খুবই সহজে বুঝতে পারবেন।
সো এই তিনটা বুঝলাম, এখন আর কয়েকটা আছে ওইটা একটু দেখে ফেলি। এখন দেখেন মেনলি আমি যে প্রথমে যে জিনিসটা বললাম ওইটার উপর ডিপেন্ড করে আপনার যতগুলো আছে সবগুলো কোশ্চেন ওইটার উপর ডিপেন্ড করে। দেখেন এখানে লিখছে কি যে, আহা এটা অনেক বড় হয়ে গেছে। সো যে জিনিসটা বলছে যে আপনার কন্ট্রোলারের সিকোয়েন্সের কাজটা অ্যাকচুয়ালি কি। দেখেন আমি আপনার বললাম যে T1 ফার্স্টে হবে, তারপরে T2 হবে, তারপরে T3 হবে। তার মানে T1 কি হয়, ফার্স্টে বুঝবে যে এটা কই আছে, অ্যাড্রেসটা কই আছে, এটা কে বলবে, প্রোগ্রাম কাউন্টার বলবে। দ্বিতীয়টা হচ্ছে ওই অ্যাড্রেসটা নিয়ে আসবে, তারপর আপনি ইনস্ট্রাকশন রেজিস্টার রাখবে, এরকম ছয়টা কাজ আছে। এখন এটা তো আমি জানি, কম্পিউটার তো জানে না। তো কম্পিউটারকে বলতে হবে যে এটা প্রথমে হয়, এটা দ্বিতীয়তে হয়, এটা দ্বিতীয়তে হয়। এই যে কাজটা করে না, এই যে সিগন্যাল পাঠায়, এই ফার্স্টে তুমি এই কাজটা করো, এই কাজটা শেষ হয়ে গেলে তুমি এই কাজটা করো, এই যে সিকোয়েন্সটা মেনটেন করে, এটার জন্য সিগন্যাল যে প্রয়োগ করে, এই যে সিগন্যালগুলোকে মেনলি বলা হয় কন্ট্রোল সিকোয়েন্সের। মেনলি কন্ট্রোল সিকোয়েন্সের কাজ হচ্ছে এটা যে আপনার প্রত্যেকটা সিকোয়েন্স মেনটেন করে। কিভাবে মেনটেন করে, এটা সিগন্যাল প্রয়োগ করে। সিগন্যালের মাধ্যমে মেনলি বোঝে যে আপনার কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা। আচ্ছা, তার মানে কন্ট্রোল সিকোয়েন্স অ্যাকচুয়ালি যে কাজটা করে বা কন্ট্রোল ইউনিট আপনাকে বলতে পারেন, এটার মূল কাজ হচ্ছে আপনার সিপিইউকে, আপনার সিপিইউর যে পার্টগুলো আছে ALU, আপনার রেজিস্টার, মেমোরি ইত্যাদি, এগুলো মেনলি সঠিক কাজ করানোর সিগন্যালটা সে প্রয়োগ করে, ঠিক আছে। তার মানে ব্যাপারটা হচ্ছে আপনার T1, T2, T3 যেগুলো ছিল, এই যে স্টেপগুলো ছিল, এই স্টেপ অনুযায়ী রেজিস্টারগুলোকে চালু করা, যে কোনটা করবে কোনটা করবে না, কোনটা চালু করবে কোনটা বন্ধ করবে। তো এইগুলোকে মেনলি বলা হয় আপনার হচ্ছে কন্ট্রোল সিকোয়েন্সের কাজ। অর্থাৎ কন্ট্রোল সিকোয়েন্স মেনলি একটা সিগন্যাল দেয়, ওই সিগন্যাল অনুযায়ী আপনার T1 নাকি T2 নাকি T3 সবগুলো মিলে একটা কাজ সম্পূর্ণ করে, যে কাজটা আপনার সিপিইউ দিছিল, ঠিক আছে। আচ্ছা, সো এই ছিল মেনলি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। আর দেখেন আর কয়েকটা আছে এর মধ্যে দেখে নিতে পারেন, জাস্ট এগুলো একটু পড়ে নিলে হবে। তারপর হচ্ছে LAD কি, লোড ডেটা অ্যাকুমুলেটর। যখন আমি দেখেন এ যে বি রাখলাম, ফার্স্ট আমরা এর মধ্যে অ্যাড্রেসটা নিলাম, অ্যাড্রেসটা পড়লাম, অ্যাড্রেসটা পড়ার পর তারপরে কইয়া রাখবো, এরকম যে কাজগুলো হলো না, করার পর আমরা যখন ডেটাটা রাখতেছি কোনো একটা কাজ করার পর, যেমন হচ্ছে A A B plus C, এই সব কাজ শেষ করলো, এখন এটা এর মধ্যে রাখলো, এটা কার কাজ, এটা হচ্ছে অ্যাকুমুলেটরের কাজ, ডাটা লোড করে রাখে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মেন বিষয় ছিল, এটাই আপনার মেনলি ইম্পর্টেন্টগুলো ছিল, এগুলো আমি দেখাই দিলাম। সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন ইনশাআল্লাহ আপনাকে দেখাই দেবো। So don't forget to hit the subscribe button. Thank you for watching the video. Bye bye, see you.